প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সপ্তম অধ্যায় সেট একশো সতেরো নম্বর পৃষ্ঠা থেকে সাত দশমিক তিন সেটের প্রকারভেদ ও সাত দশমিক চার ভেনচিত্র নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো সেটের প্রকারভেদ। তো সেটকে স্বাভাবিকভাবে সসীম সেট হিসেবে একটা প্রকারভেদ বের করা হয়েছে। তো সসীম সেটকে ফিনাইট সেট বলে ইংরেজিতে। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় একে সসীম সেট বলে। তো সসীম সেট কাকে বলে? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন এ সেটের উপাদান হচ্ছে এ বি সি ডি, অর্থাৎ এ সেটের উপাদান এখানে গণনা করে শেষ করা যাবে। যেমন এখানে এক দুই তিন চার, অর্থাৎ এ সেটের উপাদান কয়টি? চারটি। বি সেটের উপাদান পাঁচ দশ পনেরো, এইভাবে ডট ডট করে লাস্ট পর্যন্ত কত দেওয়া আছে? একশো পর্যন্ত দেওয়া আছে। তো এই সেটটাকেও গণনা করে শেষ করতে পারবো, যদিও এখানে ডট ডট করে লাস্ট যেহেতু এখানে সীমানা পর্যন্ত দেওয়া আছে, যদি শেষের পদটা দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা গণনা করে শেষ করতে পারবো। তো সুতরাং এই সেটটাকেও আমরা গণনা করে শেষ করতে পারবো। তাহলে এটাও হচ্ছে আমাদের সসীম সেট ইত্যাদি সসীম সেট। এখানে এ সেটে চারটি উপাদান, তার মানে এ সেটে কয়টি উপাদান? চারটি। এই যে এক দুই তিন চারটি উপাদান আছে। এবং বি সেটে বিশটি উপাদান আছে। তো বি সেটে কিভাবে বিশটি উপাদান আছে? যেমন এই যে পাঁচ পাঁচ করে বেড়েছে, যেমন এখানে পাঁচ, এরপর দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, এরপরে ষাট, পঁয়ষট্টি, সত্তর, উপরে লিখি পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই এবং লাস্ট পর্যন্ত কত? একশো। তো এখানে আমরা উপাদানটা গুনি, দেখো কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এই বিশটি উপাদান আছে। তাই এখানে বলা হচ্ছে যে বি সেটে বিশটি উপাদান আছে, তার মানে এখানে আমরা পাঁচ থেকে শুরু করে একশো পর্যন্ত দেওয়া আছে, তার মানে গণনা করে আমরা শেষ করতে পারতেছি। তাই এটাকে বলা হবে কি? সসীম সেট। তো সসীম সেট এক কথায় আমরা কি বুঝলাম? যে সেটের উপাদান গণনা করে শেষ করা যায় বা গণনা করা যায় তাকেই সসীম সেট বলে।
এবার আসো অসীম সেটে, ইনফিনাইট সেট। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, অর্থাৎ যে সেটের উপাদান গণনা করে নির্ধারণ করা যায় না বা শেষ করা যায় না, একে অসীম সেট বলে। অসীম সেটের একটি উদাহরণ হলো স্বাভাবিক সংখ্যার সেট। তো স্বাভাবিক সংখ্যার সেট এন, ন্যাচারাল নাম্বার, অর্থাৎ এন দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে দেখো প্রথমে দ্বিতীয় বন্ধনী এবং শেষে দ্বিতীয় বন্ধনী দেওয়া হয়েছে, আর ওয়ান টু থ্রি ফোর এভাবে ডট ডট করে দেওয়া আছে, অর্থাৎ এটার শুরু আছে, স্বাভাবিক সংখ্যার শুরু আছে, কিন্তু এই যে ডট ডট করে দেওয়ার জন্য লাস্টের যে পদ সেটা দেওয়া নেই। তাহলে এখানে আমরা বুঝবো যে এর সীমানা যে কত পর্যন্ত আছে, শেষ সীমা, সেটা উল্লেখ করা নেই, সুতরাং এটাকে গণনা করে শেষ করা যাবে না, তাই এটাকে বলা হচ্ছে কি অসীম সেট। এন সেটের উপাদান সংখ্যা অসংখ্য, যা গণনা করে নির্ধারণ করা যায় না। এই শ্রেণীতে শুধু সসীম সেট নিয়ে আলোচনা করা হবে। তো এই শ্রেণীতে আমরা কি করব, শুধুমাত্র সসীম সেটটা নিয়ে আলোচনা করব। এরপর আসি ফাঁকা সেট। তাহলে সেটের প্রকারভেদের মধ্যে একটা গেল সসীম সেট, একটা হচ্ছে অসীম সেট এবং অপরটা হচ্ছে কি ফাঁকা সেট। যে সেটের কোনো উপাদান নেই একে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে এই যে দেখো এটাকে ফাঁকা সেট বলা হয়, প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এই প্রতীক দ্বারা ফাঁকা সেট প্রকাশ করা হয়। তো আশা করি সেটের প্রকারভেদ সম্পর্কে সুস্পষ্ট একটু ধারণা পেয়েছ। তো এবার দেখো আমরা ভেনচিত্র নিয়ে আলোচনা করব। তো ভেনচিত্র বা ভেন ডায়াগ্রাম, ইংরেজিতে ভেনচিত্রকে ভেন ডায়াগ্রাম বলে। জন ভেন আঠারোশো চৌত্রিশ থেকে আঠারোশো তিরাশি চিত্রের সাহায্যে সেট প্রকাশ করার পদ্ধতি প্রবর্তন করেন। এই চিত্রগুলো তার নাম অনুসারে ভেন চিত্র নামে পরিচিত। তার মানে জন ভেন আঠারোশো চৌত্রিশ থেকে আঠারোশো তিরাশি চিত্রের সাহায্যে সেট প্রকাশ করার রীতি প্রবর্তন করেন। এই চিত্রগুলো তার নাম অনুসারে ভেনচিত্র নামে পরিচিত। ভেনচিত্রে সাধারণত আয়তকার ও বৃত্তাকার ক্ষেত্র ব্যবহার করা হয়। তাহলে ভেনচিত্রে কোন ধরনের ক্ষেত্র ব্যবহার করা হয়? আয়তকার ক্ষেত্র ও বৃত্তাকার ক্ষেত্র ব্যবহার করা হয়। তো এগুলো একটু ভালোভাবে অবশ্যই স্মরণ রাখবে, কারণ পরবর্তীতে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করার সময় এগুলো খুবই কাজে লাগবে।
নিচে কয়েকটি সেটের ভেনচিত্র প্রদর্শন করা হলো। তো দেখো একটা আয়তকার ক্ষেত্রের প্রয়োজন হয়, তো এটা হচ্ছে আয়তকার ক্ষেত্র, এটা দেখতেই পাচ্ছ আয়তকার ক্ষেত্র, যা আয়তকার ক্ষেত্রকে সার্বিক সেট you দ্বারা প্রকাশ করা হয়। তো এটা আয়তকার ক্ষেত্রকে ইউ দ্বারা অর্থাৎ সার্বিক সেট দ্বারা প্রকাশ করা হয়। এবং এটা হচ্ছে এ সেট, অর্থাৎ এই যে এখান থেকে শুরু করে এর ভিতরে যে কয়েকটা উপাদান থাকবে বা যেগুলো বস্তু থাকবে সবগুলাই এই এ সেটের উপাদান। এবং বি সেটের ক্ষেত্রে এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ এই যে বি এর যে বৃত্তাকার যেই ক্ষেত্র আছে, বৃত্তাকার ক্ষেত্রের মধ্যে যে উপাদানগুলো থাকবে সেগুলো হচ্ছে বি সেটের উপাদান। এবার এখানে একটা মিলিত অংশ আছে, দেখো এখানে এই যে এ সেট বি সেটের কিছু মিলিত অংশ এবং এ সেটেরও কিছু মিলিত অংশ। তো এটাকে বলা হয় যে সংযোগ সেট, অর্থাৎ এখানে যখন আমরা সংযোগ সেট প্রদান করব তখন এ সেটের উপাদান এবং বি সেটের উপাদান সবগুলো নিয়েই যে সেট গঠিত হয় সেটাই হচ্ছে কি সংযোগ সেট। আর এ সেটের উপাদান এবং বি সেটের উপাদান দ্বারা এই যে মিডল মিডিলের যে অংশটুক মিলিত আছে এই অংশটুক হচ্ছে ছেদ সেট, অর্থাৎ এটাকে আমরা এই যে ইন্টারসেকশন এইভাবে প্রকাশ করতে পারি, আর এটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করতে পারি, অর্থাৎ ইউনিয়ন দ্বারা। ইউনিয়নকে বলা হয় সংযোগ সেট এবং ইন্টারসেকশনকে বলা হয় নিশ্ছেদ সেট। তো এ সেটের আর বি সেটের মধ্যে যতটুক অংশ মিলিত হবে অর্থাৎ সাধারণ অংশ থাকবে, সেই সাধারণ অংশই হচ্ছে নিশ্ছেদ সেট। তো ভেনচিত্র ব্যবহার করে অতি সহজে সেট ও সেট প্রক্রিয়ার বৈশিষ্ট্য যাচাই করা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সেটের প্রকারভেদ এবং ভেনচিত্র সম্পর্কে তোমাদের সুস্পষ্ট ধারণা আছে এবং বুঝতে পেরেছ। তো পরবর্তী ক্লাসে আমরা সাত দশমিক পাঁচ উপসেট নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এ কামনায় ধন্যবাদ সবাইকে।